হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো আবার আর একটা নতুন দিন শুরু হলো। সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছি পড়াতে। আমাকে দেখে বুঝতেই পারছো যে ঘুমের রেস্ট তখনও আছে, বাট পড়াতে গেছি, পড়াতে তো হবে। তো স্টুডেন্ট করছিল ম্যাথস, আর ঘুমের ঘোরে ম্যাথস করানোর মজাটা কিন্তু সত্যিই একদম আলাদা। তারপর বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। আর এই যে পার্ক স্ট্রিটের ব্রিজটা, আমার দারুণ লাগে এখান দিয়ে যেতে। আর দুধারে দেখো কৃষ্ণচূড়া গাছগুলো, আমার এত সুন্দর লাগে না। আর আমি এদিকে দেখো পুরো ভূত সেজে যাচ্ছি, যা গরম পড়েছে না, যদি একটা দিকও খোলা থাকে এই রোদেতে পুরো কালো ভূত হয়ে যাই, মানে যা অবস্থা হয় স্কিনের, তো তার থেকে বোধহয় ভূত সেজে যাওয়াটা বেটার ভূত হয়ে যাওয়ার থেকে। তারপর অফিসে গিয়ে বসে গেছি কাজে। আর এই যে আমার কাজের লিস্ট লম্বা, আমি একটা স্টিকি নোটস টাঙিয়ে রাখি আমার ডেস্কে। তো স্টিকি নোটসে সব লিখে লিখে টাঙিয়ে রেখে দিয়েছি, প্রচুর কাজের লিস্ট। তারপর অফিস সেরে 7টার সময় বেরিয়ে আবার র্যাপিডো বুক করে চলে গেলাম পড়াতে। হেভি লাগছিল আমার সন্ধ্যেবেলা অফিস থেকে বেরোনোর পর, আমি কেন জানি না আমার মুডটা সেদিন দারুণ ছিল। তো তারপর বেরিয়ে এই যে এই রাস্তাটায় সোজা গেলে কিন্তু আমার বাড়ি। তো যাই হোক, আমি বাড়ি যাইনি, আমি গেছিলাম শোভাবাজারে পড়াতে। তো এই যে স্টুডেন্টকে পড়াতে চলে গেছি, স্টুডেন্ট করছে ম্যাথস, আর ওদের বাড়িতে এই যে একটা পুরোনো দিনের এই টেলিফোন, মানে এটা দেখলে না আমার সত্যিই কি দারুণ লাগে, মানে পুরোনো দিনের নস্টালজিয়া। তারপর ওখান থেকে বেরিয়ে বিরাট ঘুম পেয়ে গেছিলো আমার, আমি হাফ ঘুমাতে ঘুমাতে শোভাবাজার থেকে এই যে এভি স্কুল টার্ন নিয়ে চলে আসছিলাম বাড়ি। আর এই রাতের কলকাতা, সত্যি বাইকে করে যখন রাতে ফিরি না, আমার মনে হয় যে আমি আরেকটু ঘুরি। দেখো জাস্ট কি সুন্দর লাগছে জায়গাটা, মানে অসাধারণ, মানে ওই টাইমটা এত ভালো লাগে না, মনে হয় যে ঘুরতেই থাকি ঘুরতেই থাকি, কিন্তু ঘোরা তো আর যাবে না, বাড়ি আসতে হবে। আর এই যে বাড়ি আসার পথে দেখো আমার ভাই পাশ দিয়ে চলে গেল, পাত্তাও দিল না আমাকে।
তুই জ্বলে মাগো মাঠ ঘাট থই থই আমার।
বাড়ি এসে যতই রাত হোক ফার্স্ট কাজ হচ্ছে গান প্র্যাকটিস করা, তারপর করে নিলাম ডিনার। তো ডিনার করে তারপর এবার স্কিন কেয়ারের পালা। তো আমি ফার্স্টে লাগালাম টোনার, যেটা আমি সব সময় হাতে করেই লাগাই, কারণ আমি ওই হাতের সামনে কটন টটন কিছু খুঁজে খুঁজে পাই না। আর এই গুড ভাইবসের নাইট ক্রিম, যেটা আমি অনেক দিন ধরে লাগাই। তো চলো এবার যাই শুতে। সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, টাটা।